Excuse me, excuse me, এক মিনিট ম্যাম। অ্যাকচুয়ালি আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, আর একটা ইম্পর্টেন্ট কেসের জন্য কোর্টে পৌঁছতে হবে। আপনি ড্রপ করে দেবেন প্লিজ?
হ্যাঁ বলুন, কোথায় যাবেন আপনি?
হাইকোর্টে পৌঁছতে হতো। I am a lawyer, I need to get to the high court.
আসুন আসুন, বসুন, I will drop you.
Thank you.
একটা কথা বলুন তো, আপনার আদৌ কোনো বাড়ি আছে নাকি কারোর আলমারিতে ফোল্ড হয়ে ঘুমিয়ে পড়েন? মানে আপনি কাউকে ব্লাড ডোনেট করেন না, আমি লিফট দিলাম তাও thank you বললেন না, লোকের সংসার ভাঙান। আসলে আপনার প্রবলেমটা কি?
তুমি এই মুহূর্তে আমার প্রবলেম শুধু আর শুধুমাত্র তুমি। অ্যান্ড ফর your information, আমি সকালবেলা উঠে এটা ভাবি না যে আজকে কার সংসার ভাঙতে হবে। লোকে আমার খোঁজে আসে আর বলে বৈবাহিক সম্পর্কে তারা খুশি নয়, তারা একে অপরকে ভালোবাসে না, ঝগড়া করে। আর ইনফ্যাক্ট আমি ওই প্রবলেমগুলো শেষ করি।
আর সম্পর্ক,
অফকোর্স যদি কোনো মানুষ কোনো সম্পর্কে খুশি না হয়, সেই সম্পর্ক শেষ করে দেওয়াই উচিত।
ভালোবাসায় শুধু একটা সম্পর্ক শেষ হয় না, তার সাথে একটা পরিবার, সেই পরিবারে থাকা দুটো মন, আর সেই দুটো মনের যত্নে গড়া অনেকগুলো স্বপ্নও ভেঙে যায়। আর যখন বিপদের মুখে এত কিছু থাকে, তখন এসব ক্ষেত্রে তাড়াহুড়ো করা একদম উচিত না।
ঠিক আছে, তাহলে তুমি বলো এই কাপলসদের কি অ্যাডভাইস দেওয়া উচিত?
এটাই যে ওনাদের এই সম্পর্ককে আরো সময় দেওয়া উচিত। ভালোবাসার শক্তি অনেক।
ভালোবাসা, ভালোবাসা এই পৃথিবীর সবথেকে বড় মিথ্যে। এটা এমন এক বোকামি যা মানুষ প্রথমে নিজের সাথে করে, তারপর তাদের সোকল্ড পার্টনারদের সাথে। আর এই কথাটা আমি প্রতিদিন কোর্টে প্রুফ করি। ইউনো, যদি ভালোবাসা সত্যি হতো তাহলে যে টাকার জন্য তুমি আমাকে খোঁটা মারো সেই টাকা আমি কোনোদিন রোজগার করতে পারতাম না। সেই জন্য একাই ভালো আছি আমি।
আপনার এই কথাতেও মিছরি মাইন্ড করবে না। এমনিতে আপনাকে একটা কথা বলি, আপনি না সত্যি একলাই ঠিক আছেন, লাইফেও আর এখানেও।
আপনার স্যার কোথায়?
স্যার কি হয়েছে? আমি কিছু বুঝতে পারলাম না স্যার।
আরে জাজ আমার বিরুদ্ধে রুলিং দিয়েছে আর আমার ওয়াইফ জিতে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আর অর্জুন স্যার যে মেয়েটার সঙ্গে এসেছিলেন ওই স্যারকে নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, তার মানে স্যার আর ওই মেয়েটার গল্প এত দূর এগিয়ে গেছে। I am sorry sir, সব ঠিক হয়ে যাবে, don't worry, আমি কিছু একটা করছি। হ্যালো স্যার, আপনি মেয়ে নিয়ে পালিয়ে গেছেন? আরে না না, মানে সংসার করার এত তাড়া ছিল, ওকে ডুবিয়ে দিয়ে গেলেন।
কি বাজে কথা বলছো?
না না, মানে আমি বলছিলাম আমরা কেস হেরে গেছি স্যার, জাজ আমাদের অ্যাপিল রিজেক্ট করেছেন।
কি? এই স্টুপিড মেয়েটার জন্য প্রথমবার জীবনে আমি কোনো কোর্ট কেস হেরেছি। অবিশ্বাস্য। এই হারের মূল্য ওকেই দিতে হবে।
আরে স্যার স্যার কেস হেরেছেন তো কি হয়েছে, ভালোবাসায় তো আপনার জয় হয়েছে স্যার। আর হারতে হারতে যারা যেতে তাদের।
Please shut up. আমি সেখানেই আছি যেখানে গাড়ি খারাপ হয়েছিল। তাড়াতাড়ি গাড়ি নিয়ে এখানে এসো।
একদম স্যার, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি স্যার।
আমি তো ওই কথাটা সহ্য করে নিতাম, কিন্তু আমার স্কুটি কুমারীর তো মিথ্যে একেবারে সহ্যই হয় না। এমন গাড়ি চালিয়েছি, এমন গাড়ি চালিয়েছি যে ডান দিক বাঁদিক ডান দিক বাঁদিক করে সাই সাই করে এগিয়ে গেছি। আবার তাকে সেখানেই এসে নামিয়ে দিয়েছি যেখান থেকে লিফট দিয়েছিলাম, টোটালি সার্কুলার সার্কেলে। বাবা, I hate that boy গো।
নাটক চলছে।
এখনো ওর এইসব নাটকগুলো তোমার কিউট লাগছে বাবা, কিন্তু পরবর্তীকালে ওর এই নাটকগুলোই সবার ক্ষতি করতে চলেছে।
কি বলছিস তুই প্রিয়া? মিছরি তো আজকে আমাদের গুন্ডাদের হাত থেকে বাঁচালো।
ওরা ডিল করতে এসেছিল, কিন্তু ও ঝামেলা করে ফেলল।
যেসব লোকেরা বাচ্চাদের ভয় দেখিয়ে আমাকে মারলো, তুই ওদের সাইডে কথা বলছিস? লোভেরও একটা সীমা থাকে প্রিয়া।
এটা লোভ নয়, কমন সেন্স, কমন সেন্স। আরে এই জায়গাটার যদি ভালো দাম পাওয়া যাচ্ছে তাহলে বেচতে প্রবলেমটা কোথায়?
যদি আশ্রমটা বেচে দিই তাহলে বাচ্চাদের কি হবে ভেবেছি সেই নিয়ে কখনো?
বাবা, না তুমি কখনো বদলাচ্ছ, না এ কোনোদিন বদলাবে। তাহলে তো কথাটা একদম ভাঙা পেন্সিলের মতো হয়ে গেল, পয়েন্টলেস হয়ে গেল কথা।
এটা ভেঙে যাওয়া পেন্সিলের শীষের ব্যাপার। যদি শীষই ভেঙে যায় তাহলে পেন্সিল তো পয়েন্টলেস হবে, তাই না?
বুঝতে পেরেছি, এতটাও বোকা নই আমি।
তুই বোকাই।
তোরা দুজন শান্ত হ।
বেশি চালাকি দেখানোর চেষ্টা করিস না।
গ্রামোফোন, এটা তুই তোর মাথার ওপর রাখ, তাহলে মাথা একটু ঠান্ডা হবে। আর প্রিয়া, তুই তুই তোর ফেভারিট রেড সস পাস্তা খা আর কোল্ড কফি খা। প্রিয়া, তুই ওই মুভিটা দেখেছিস? এটা ভালোবাসার পাস্তা। কি হলো, মজা পেলি না?
না।
পাস্তাটা ফেলে দিলি কেন?
এটা পাস্তা নয়, পাস্তার ভর্তা ছিল। আমি তো অথেন্টিক ইটালিয়ান পাস্তা চাইছিলাম, এসব পনির ক্যাপসিকাম দেওয়া থার্ড গ্রেড পাস্তা নয়। You know what, তোমাদের সবার প্রবলেমটা কি? তোমাদের সবার দরিদ্র হওয়ার এতটা অভ্যাস হয়ে গেছে যে এখন টাকা আসার পসিবিলিটি দেখলেও তোমাদের সবার গিল্ট হতে থাকে, আর তোমরা সেই গিল্টটাকে কভার করার জন্য বড় বড় ইমোশনাল সব কথাবার্তা বলো। কিন্তু তোমাদের সবার এই ব্যবহারের কারণে আমার ফিউচারটাই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ তোমরা তো এই কুঁড়ে ঘর থেকে বেরোতেই চাও না, আর আমাকে আমাকেও তোমরা বেরোতে দিচ্ছ না।
প্রিয়া,
চিৎকার করো, আরো বেশি চিৎকার করো, কারণ এই বাড়িতে সব থেকে খারাপ তো আমি, তাই না?
হ্যাঁ, এটা ঠিক বলেছিস তুই।
গ্রামোফোন, তুই চুপ কর। প্রিয়া, প্রথমত আজকে যারা এসেছিল তারা ভালো মানুষ নয়, আর দ্বিতীয়, এই আশ্রম বিক্রির আমাদের কোনো প্রয়োজন নেই।
সেটাই তো প্রবলেম। তোমাদের সবার জীবনগুলো না শুধু প্রয়োজনেই চলে, মানে যদি প্রয়োজনটা পূর্ণ হয়ে যায় তাহলে তো জীবনটা একদম পারফেক্ট। কিন্তু আমার প্রয়োজনের থেকে অনেক বেশি আমার অ্যাম্বিশন রয়েছে।
তো সেটা নিজে পূরণ কর না, এই আশ্রমটা কেন বিক্রি করাতে চাস?
তাহলে কতদিন এই কুড়ে ঘরে থাকবো শুনি?
যদি না থাকতে ভালো লাগে তাহলে চলে যা এখান থেকে।
চলে যাব। তাছাড়াও আমার স্বপ্নগুলো অনেক বড়, আর সেগুলোর জন্য এই কুড়ে ঘরটা ভীষণই ছোট, এখানে ফিট হবে না।
ফিট না হলে চলে যা।
গ্রামোফোন, তুই চুপ কর। প্রিয়া, তুই আমার কথা শোন।
তুই তো এবার চুপ কর। তোর যত ইচ্ছা সমাজসেবা করতে হয় তুই কর, কিন্তু আমাকে আমাকে সব ভুলভাল বোঝাস না, কারণ এর জন্যই আমার পুরো জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আরে মানুষ তো টাকার জন্য নিজেকেও বিক্রি করে দেয়, আর তুই এই অনাথ আশ্রমটাকে বিক্রি করতেও তোর এত খারাপ লাগছে। আরে তোর দরজায় ব্ল্যাঙ্ক চেক এসেছিল রে, আর তুই কি করেছিস? তুই আবার তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিস।
তোর ব্ল্যাঙ্ক চেক না ছুরি আর বন্দুক নিয়ে এসেছিল।
এই মেয়ের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই।
বাবা, গ্রামোফোন, তোমরা প্লিজ শান্ত হও। প্রিয়া, সফলতা অর্জন করতে হয়, কেনা যায় না সেটা। আর সেটা নিজের বাড়ি বিক্রি করে তো কখনোই না। তুই বড় হতে চাস না? তাহলে পরিশ্রম কর। কে আটকেছে তোকে?
পরিশ্রম মজুররা করে, বড়লোক হওয়ার জন্য পরিশ্রম নয়, ভাগ্যের দরকার হয়। আর তুই তুই কি করেছিস? তুই সেই ভাগ্যকে দরজার বাইরে থেকেই বার করে দিয়েছিস। বাবা, আমি জানি তুমি আমাদের মানুষ করেছ, কিন্তু আমাদের জীবনের ভবিষ্যতের সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার তোমার নেই। আমি ভেবে নিয়েছি যে এবার থেকে আমি শুধু নিজের ব্যাপারেই ভাবব, আর যখনই আমি একটু সুযোগ পাব আমি এখান থেকে চলে যাব চিরকালের জন্য।
আমার যদি ক্ষমতা থাকতো না ভাগ্নি, তাহলে আমি ওদের জল খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিতাম। সন্ধ্যের মধ্যে পুরো আশ্রম খালি হয়ে যেত। ওদের মার্ডার না করতে চাইলে মেয়েটাকে তো তুলে আনতে পারো।
আরে ছোট মামা, কখনো কখনো তোমাকে দেখে দয়া হয় আমার ছোট মামা। আসলে কি হয়েছে, ভগবান একে তো আমাকে তোমার থেকে বেশি হাইট দিয়েছে আর বুদ্ধিও। এখন আর সেই যুগ নেই যে অনাথদের উপরে এখন বুলডোজার চালিয়ে দিলে কেউ খোঁজ নিতে আসবে না। এনজিও আছে, হিউম্যান রাইটস একবার জেগে উঠলে না সবাই শেষ হয়ে যাব।
কিন্তু ভাগ্নি,
বলা শেষ হয়েছে তোমার?
হয়ে গেছে।
এবার আমাকেই কিছু একটা করতে হবে। এখানে কেড়ে নেওয়ার কোনো স্কোপই নেই। ওই জমিটাকে কেনার একটা ব্যবস্থা আমায় করতে হবে।
প্রিয়া, প্রিয়া দাঁড়া না, আমি আমার স্কুটিতে তোকে ছেড়ে দিচ্ছি কলেজে। আরে এই রোদের মধ্যে বেরোবি, সানবার্ন হয়ে যাবে।
আচ্ছা, যেন তোর স্কুটিতে কোনো এসি লাগানো আছে, তাই না?
আমি জানি তুই এই জন্য আমার স্কুটির ইনসাল্ট করছিস না, যাতে ওর নজর না লাগে।
বেকার জিনিসপত্রে কখনো নজর লাগে না।
দেখ, যেটা আছে তাকেই যদি খারাপ বলিস, তাহলে যেটা নেই সে তো ভয় পেয়ে যাবে। ও বলবে যে এ মা, এ তো কারোর মূল্যই দেয় না।
তুই কখনো নর্মাল কথা বলতে পারিস না? সবসময় জ্ঞান দিতে তোর খুব ভালো লাগে, তাই না?
প্রিয়া, তুই দেখেছিস আমরা মন্দির থেকে ফেরার সময় গরিবদের কেন টাকা দিই? কেন দিই বল? কারণ তাদের দেখে আমাদের দয়া হয়, বুঝতে পারি ওদের টাকার প্রয়োজন। সেরমই তোকে দেখেও আমার এরকমই মনে হয় যে তোর জ্ঞানের প্রয়োজন।
হয়ে গেছে, আমি লেকচার শুনতে কলেজেই যাচ্ছি, তোর লেকচারের প্রয়োজন নেই আমার।
আরে স্কুটি মতি, তুই স্টার্ট কেন হচ্ছিস না? তোকে তো আজে বাজে ও বলে গেল, তুই আমার উপর রাগ কেন দেখাচ্ছিস? আরে স্টার্ট হ না।